Hey guys, welcome back to my channel Ruby Style. আর আমি রুবি তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো I hope কি তোমরা সবাই ভালো আছো। তো আজকেও চলে এসেছি একটা হোম রেমেডি নিয়ে। আর আজকে যে জিনিসটা তোমাদের সামনে আমি বানাবো, মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি তোমাদের সামনে এটা তৈরি করব। আর এটা হচ্ছে একটা নাইট ক্রিম। তো যারা অনেক টাকা খরচা করেও নাইট ক্রিম কিনতে পারো না বা নাইট ক্রিম ইউজ করতে পারো না, অনেকেই আছে বাজেট করার মতন পরিস্থিতি হয় না, তো আমি তাদের জন্য ঘরেই বানিয়ে ফেলবো একটা সুন্দর নাইট ক্রিম, যেটা তোমাদের স্কিনটাকে পুরো হোয়াইটনিং করে দেবে, লাইটনিং করে দেবে, সাথে সাথে স্কিনটাকে অনেক ব্রাইটনিংও করে দেবে। সাথে যদি কোনো পিম্পলস থাকে সেটাকেও কমিয়ে দেবে, অ্যাকনি প্রনের সমস্যা কমিয়ে দেবে, মানে পুরো অল ইন ওয়ান এটা তোমরা বলতে পারো। তো এর জন্য আমার যেটা ফার্স্ট লাগছে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। যেহেতু আমি এখানে নাইট ক্রিম বানাচ্ছি সেই জন্য আমি ন্যাচারাল যে অ্যালোভেরাটা হয় সেটা আমি নিইনি, আমি এমনি নর্মালি অ্যালোভেরা জেল যেটা হয় সেটা নিয়েছি। তো যদি তোমাদের কাছে অ্যালোভেরা জেল না থাকে তাহলে তোমরা ন্যাচারালের যে অ্যালোভেরা থাকে, মানে প্লান্ট বেসড যে অ্যালোভেরা, সেটা তোমরা অ্যাড করতে পারো। বাট জেলটা নিলে ক্রিমের ক্ষেত্রে একটু মানে ইউজ করতেও সুবিধা হবে, ক্রিমি ক্রিমি একটা টেক্সচার আসবে, সেই জন্য আমি জেলটা নিয়েছি। তো আমি এখানে যে কোনো একটা অ্যালোভেরা জেল নিয়েছি, তোমরা তোমাদের কাছে যে কোম্পানির অ্যালোভেরা জেল আছে সেটাই ইউজ করতে পারো। এমনটা নয় যে আমার এই অ্যালোভেরা জেলের কোম্পানির জেলটাই নিতে হবে। আমি এখানে শুধুমাত্র আমার ফেসে যেহেতু অ্যাপ্লাই করব, ফেস অ্যান্ড নেকে, তো আমি সেরকম অ্যামাউন্টেই এটা নিয়ে নিয়েছি, এক চামচ মতো নিয়েছি। মানে ফার্স্ট একটু হাফ নিয়েছি, দেন আর একটু নিয়েছি, যেহেতু আমি নেকেও অ্যাপ্লাই করব সেই জন্য। তো তোমরা এটা ফেস অ্যান্ড নেকে অ্যাপ্লাই করতে পারো। তো তোমরা সেই পরিমাণে তোমরা এটা নিয়ে নেবে। আমি বেশি কিছুতে অ্যাড করবো না, জাস্ট দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে আমি এই নাইট ক্রিমটা বানাবো, যেটা তোমরা যদি ফার্স্ট বার ইউজেই তোমরা বুঝতে পারবে যেটা কত ভালো একটা নাইট ক্রিম, যেটা বাজারের নামি দামি কোম্পানির সাথেও টেক্কা দেওয়া যায়। আর অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য কত ভালো সেটা তো তোমরা সবাই জানো। সব ক্ষেত্রে ত্বকের জন্য অ্যালোভেরা কিন্তু সেরা। আর আমি এর সঙ্গে অ্যাড করছি শুধুমাত্র অল্প একটু হানি। এখানে এক চামচ হানির কথাও আমি বলবো না, একদম অল্প ফাইভ সিক্স ড্রপস হানি এতে অ্যাড করবে, একদম হালকা পরিমাণে, কারণ খুব যেন চিপচিপে না হয়। যেহেতু নাইট ক্রিম তো এটা খুব চিপচিপা হলে ইউজ করতেও সুবিধা হবে না। আর হানিটা খুব বেশি পরিমাণে অ্যাড করাও এতে লাগবে না, একটু ক্রিমি ক্রিমি টেক্সচার আসবে। তো একদম ফাইভ সিক্স ড্রপস মতো হানি তোমরা এখানে অ্যাড করবে। আর হানি আমাদের ত্বককে কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে, কোমল করতে সাহায্য করে, মসৃণ করতে সাহায্য করে, সাথে সাথে আমাদের স্কিনের দাগ ছোপগুলোও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তো আমি এখানে শুধুমাত্র হানি অ্যাড করেছি। আর এই দুটো ইনগ্রেডিয়েন্টস আমার দরকার, আর কিছু আমার দরকার নেই, এই দুটোতেই পুরো এনাফ। এই নাইট ক্রিমটা তোমরা যে কোনো নাইট ক্রিমের সঙ্গে কিন্তু মানে পাল্লা দিতে পারো, আর একবার ইউজ করলেই তোমরা কিন্তু বুঝতে পারবে যেটা কতটা ভালো। আর মাত্র ওয়ান উইকের মধ্যেই তোমরা রেজাল্টটা দেখতে পাবে। তো এই দুটো ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্সড করতে হবে, যা মানে অ্যালোভেরা জেলটা যেন আলাদা আলাদা না থেকে যায়। এটা খুব ভালোভাবে মিক্সড করতে হবে পুরো এক দু মিনিট ধরে, যেরকমভাবে তোমরা মিক্সড করতে পারবে। অ্যান্ড মিক্সড করার পরেই কিন্তু তোমরা একটা দেখতে পাবে একটা মানে পেস্ট পেস্ট টাইপের একটা টেক্সচার আসবে, তোমরা দেখতে পাচ্ছ এরকম টাইপের। যে অ্যালোভেরা যে টেক্সচারটা ছিল সেটা কিন্তু আর নেই, এটা একটা ক্রিমি ক্রিমি টেক্সচার চলে এসছে। তো আমি এবার তোমাদের এটা আমার হ্যান্ডে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এটা কতটা থিক, একদম জেল বেস একটা নাইট ক্রিমের মতন তোমরা দেখতে পাচ্ছ। তো এটা খুবই সুন্দর এবং ইজিলি স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। তোমরা হয়তো ভাবতে পারো যে এটা হ্যান্ড হানি অ্যাড করেছি, সেই কারণে হয়তো এটা চিপচিপা টাইপের হতে পারে, বাট সেরকম কিছু নয়। এটা খুবই সুন্দর এবং নন স্টিকি স্কিনের সাথে খুব ইজিলি অ্যাবজর্ব হয়ে যায়। আর আমি স্কিনে অ্যাপ্লাই করেছি সেটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এটা কত ইজিলি স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যায় এবং কত মানে নন স্টিকি একটা ফর্মুলা নাইট ক্রিম, যেটা তোমরা সহজেই এই মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারো সুন্দর একটা নাইট ক্রিম। এর জন্য কিন্তু আলাদা টাকা খরচা করে বাজারে নাইট ক্রিমের দরকার হয় না। আর এটা যদি তোমরা রেগুলার ইউজ করো তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা অবশ্যই দেখতে পাবে। আর টানা ওয়ান মান্থ ইউজ করলে তোমার যে অরিজিনাল স্কিনের কালারটা সেটা পাবে, মানে সেটা থেকে একটু ব্রাইটনিং স্কিন পাবে। তো পুজোর আগে কিন্তু অবশ্যই যদি তোমাদের হাতে নাইট ক্রিম না থাকে তাহলে কিন্তু চট জলদি বানিয়ে নিতে পারো এই নাইট ক্রিমটা। আর এটা খুবই সুন্দর একটা নাইট ক্রিম, যেটা তোমরা একবার ইউজ করলেই বুঝতে পারবে। আর চট জলদি এটা রেডি হয়ে যায়। তোমরা ফ্রোজেনও ইউজ করতে পারো, বাট সেটা ওয়ান উইকের জন্য। একবার বানিয়ে এটা ওয়ান উইক তোমরা ফ্রোজেন করে রাখতে পারো, দেন আবার কিন্তু ওয়ান উইক পরে তোমাদের এটা বানাতে হবে। বেশি দিন কিন্তু এটা স্টোর করে রাখবে না। তোমরা দেখো এটা কত নন স্টিকি, আমার হাতটাকে কিন্তু একদম স্টিকি নয়, এটা সিল্কি সিল্কি এফেক্ট আসবে, মনেই হবে না যে এতে আমি কোনো রকম হানি অ্যাড করেছি। আর এটা খুবই সুন্দর স্কিনটা মানে ইউজ করার সাথে সাথেই একটা আলাদা গ্লোয়িং এফেক্ট দেয়, যেটা বাজারের নামি দামি কোম্পানির নাইট ক্রিম যেমন দেয় সেরকম। তো তোমরা আমি আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট তোমরা দেখো একবার আমার হ্যান্ডটা কতটা চকচক করছে। আর এই দুটো ইনগ্রেডিয়েন্টস দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো এত সুন্দর একটা নাইট ক্রিম। আর যে দুটো ইনগ্রেডিয়েন্টস আমি এতে অ্যাড করেছি, এতে প্রায় বাজারের সমস্ত নামি দামি কোম্পানির নাইট ক্রিমের মধ্যে অ্যাড করা থাকে প্রায় বলতে গেলে, অ্যালোভেরা জেল নইলে হানি যে কোনো একটা। তো এটার টেক্সচারটা দেখতে পাচ্ছ ঠিক একটা এরকম টাইপের আসবে, থিক টাইপের। তো এটা আমি এবার ফেসে আমার নেকে আমি অ্যাপ্লাই করে নেবো শুধুমাত্র আজকের রাতের জন্য।
তো আমি তোমাদেরকে জাস্ট এটুকুই বলতে চাই যে দুটো ইনগ্রেডিয়েন্টস দিয়ে এত টাকা খরচা না করেও কিন্তু তোমরা মাত্র দুটো ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানিয়ে নিতে পারো বাড়িতে এত সুন্দর একটা নাইট ক্রিম, যেটা তোমাদের ত্বককে কিন্তু উজ্জ্বল ও মসৃণ করবে। আমি যে হ্যান্ডে লাগিয়েছিলাম এবং আমার আরেকটা যে হ্যান্ড রয়েছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে কত বেশি এটা গ্লোয়িং লাগছে। তো তোমরা অবশ্যই কিন্তু এটা বিফোর অ্যান্ড আফটার রেজাল্ট করেও দেখতে পারো। খুবই ভালো একটা নাইট ক্রিম, যেটা তোমরা এখনও লক্ষ্য করতে পারো যে আমার লেফট হ্যান্ডে কতটা বেশি এটা গ্লো করছে। তো চটজলদি কিন্তু তোমরা এই নাইট ক্রিমটা একবার হলেও বানিয়ে নিতে পারো। আর আমি যারা এখনও ইউজ করোনি আমি তাদেরকে বলবো অবশ্যই একবার এই নাইট ক্রিমটা ব্যবহার করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। যেটা বাড়িতে তোমরা নিজের হাতে বানিয়ে নিতে পারো নাইট ক্রিম, তা আবার পুরো বিনামূল্যের। এত সুন্দর বেনিফিটস পাবে, তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা অবশ্যই একবার ইউজ করে দেখো এবং ইউজ করে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও হেল্প করতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রুবি স্টাইলের সঙ্গে থাকো। বাই।